Welcome to my Bastu history channel. বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাধে রাধে। আজ আমাদের বিষয় হচ্ছে 1432 সালের অগ্রহায়ণ মাসের Mokhoda Ekadashi কবে হচ্ছে, কোন দিন ব্রত রাখবেন, ব্রত রাখার সময়, পালনের সময়, পূজার উপকরণ আর ভগবান শ্রী বিষ্ণুর নৈবেদ্যতে কি কি ভোগ দেবেন, একাদশী উপবাসের সঠিক নিয়ম আর ব্রত রাখার দরুন আপনারা কি খাবেন কি খাবেন না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হিন্দু ধর্মে মোক্ষদা একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে। এই একাদশী মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষে পড়ে। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস এবং যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে ভগবান বিষ্ণুর পূজা করলে পূর্বপুরুষদের আত্মার মুক্তি ও শান্তি লাভ হয়। এই একাদশীর পূজায় আমাদের কি কি জিনিস লাগবে? পূজার উপকরণগুলি হচ্ছে ভগবান বিষ্ণুর মূর্তি বা ছবি, হলুদ ফুল, হলুদ পোশাক, তুলসী পাতা, ধূপ, প্রদীপ, চন্দন, ধানের শীষ, সিঁদুর, গঙ্গাজল, ঘি, মিষ্টি। আর শ্রীহরির প্রিয় নৈবেদ্যের মধ্যে লাগছে পঞ্চামৃত। পঞ্চামৃতের মধ্যে দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গাজলের মিশ্রণ। এতে আপনারা চিনিও ডালতে পারবেন, যাতে তুলসী পাতা যোগ করতে হবে। আর যে কোনো হলুদ রঙের মিষ্টি, ফলের মধ্যে কলা, আম, সিজন অনুযায়ী আপনারা যে কোনো ফল নিতে পারেন। Mokhoda Ekadashi উপবাসের সঠিক নিয়মগুলি কি কি পালবেন? দশমীর দিন নিরামিষ খাবার খান এবং ভাত, যব ইত্যাদি শস্য খাবেন না। একাদশীর দিন খুব ভোরে উঠে স্নান করুন। ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের উপাসনা করে উপবাস পালনের ব্রত নিন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন। এই দিনটাকে গীতা জয়ন্তীর দিনও বলা হয়। দ্বাদশী তিথির দিন সূর্যোদয়ের পরেই উপবাস ভাঙুন। উপবাস ভাঙার আগে একজন ব্রাহ্মণ বা যে কোনো অভাবী ব্যক্তিকে খাবার দিন এবং দান করুন, তারপর নিজে খাবার খান। দ্বাদশী তিথি শেষ হওয়ার আগে পালন করা গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব এই Mokhoda Ekadashi কোন দিন আর কোন সময় লাগবে বা ছাড়বে। এই Mokhoda Ekadashi শুরু হচ্ছে 30শে নভেম্বর 2025 ইংরেজি, 14ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ বিকেল 4টে বেজে 5 মিনিটে। আর একাদশী শেষ হচ্ছে 1 ডিসেম্বর 2025 ইংরেজি, 15ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ দুপুর 2টো বেজে 26 মিনিটে। তাই একাদশীর ব্রত পালিত হবে ইংরাজি 1 ডিসেম্বর আর বাংলা 15ই অগ্রহায়ণ। বন্ধুরা, এবার আমরা জানব এই ব্রতের দিন আপনারা কি কি খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না। এই পবিত্র তিথিতে সব ধরনের ফল আপনারা খেতে পারবেন, যেমন কলা, আপেল, কমলা, আঙুর। দুগ্ধজাত দ্রব্যের মধ্যে দুধ, দই, পনির, বাটার মিল্ক খাওয়া যেতে পারে। এছাড়াও আপনারা আলু, মিষ্টি আলু, যে কোনো ড্রাই ফ্রুটস, সাবু, যে কোনো নিরামিষ শাকসবজি, শাকসবজির মধ্যে গাজর, টমাটো, লাউ, শসা, মশলার মধ্যে সিন্দুক লবণ, গোলমরিচ, আদা, কাঁচামরিচ এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবারে আমরা জানবো ওই দিন আপনারা কি কি খেতে পারবেন না। যেমন চাল, গম, ডাল, সাধারণ লবণ খাবেন না, রসুন, পেঁয়াজ, মাংস, অ্যালকোহল এবং অন্যান্য তামসিক খাবার এড়িয়ে চলুন। মশলার মধ্যে হলুদ, হিং, সরিষা, মেথির বীজ ইত্যাদি মশলা ব্যবহার করবেন না। বাসি খাবার, একাদশীতে বাসি খাবার পুনরায় গরম করে খাওয়া উচিত নয়। একই দিনে দুইবার খাবার খাওয়া এড়িয়ে চলুন। সম্ভব হলে একটি ফলের উপবাস পালন করুন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এতটাই। এবার আমার ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফের মিলব পরের ভিডিওতে। নমস্কার।